আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে? হইছে? তা বাইজান গেলা। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মসজিদের আজান, না এটা বাঙালি আজান। বাঙালি আজানটা দেখবেন শক্তভাবে চিকন কণ্ঠে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর মক্কা মদিনায় কেমন, যারা হজ করছেন উমরা করছেন তারা জানেন, আরবে যেটা কাবার চত্বর আর কি, হেরেম এরিয়ার মধ্যে মক্কায় যখন আজান দেয় তখন মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন এই আজানটাই মদিনায় দেয় তখন দেখবেন মদিনা আরো চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কন। হ্যাঁ, আর যদি সওয়াল হওয়ার সাথে সাথে যদি আগের যুগের মতন যদি বলা হইতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাইলে ওই বাচ্চা বড় হইলেই দেখবেন যে আজান হইলে কইতো আম্মু আমি মসজিদে যাব, ঠিক না? আল্লাহ আমাদেরকে সহি নিজাম মতে চলার তৌফিক দান করে। ব্যাগ গিনা হিগে রাখছি, ঠেকাইবার পারবে না কেউ, মনটাই হোক। জি যাই হোক, মাফ করে দিয়েন, আজান আমি আজকে আর দিবার পারতেছি না। তা নামাজ পড়বি তো? নামাজ পড়বি তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আকবার। ভাল লাগছে? হইছে? তা বাইজান গেলা। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মসজিদের আজান, না এটা বাঙালি আজান। বাঙালি আজানটা দেখবেন শক্তভাবে চিকন কণ্ঠে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর মক্কা মদিনায় কেমন, যারা হজ করছেন উমরা করছে তারা জানেন, আরবে যেটা কাবার চত্বর আর কি, হেরেম এরিয়ার মধ্যে মক্কায় যখন আজান দেয় তখন মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন এই আজানটাই মদিনায় দেয় তখন দেখবেন মদিনা আরো চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কন। আবার এই এই পথ দিয়ে একদিন আমি যাইবার নইছিলাম ফজরের সময়, বাবা হুকুম আলীর মোড় আছে না, ওর আগে, এখন তো সলসলা রাস্তা হইছে, তখন রাস্তা ছিল বাবু পেটে বাচ্চা থাকলে বাইরে দিত, পোয়াতি মেয়ে চাল বলে বাচ্চা বাইরে দিত, এমন রাস্তা ছিল, বুঝলেন নাই? ওই রাস্তা দিয়ে একবার ফজরের সময় যাইবার নইছি, যামু মনে করেন যে ঢাকা, হ্যাঁ আজান দিতেছে, বিনা পয়সার আজান মনে হয়, দাঁত নাই, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান হই নাকি ঘুম ভাঙবো না ঘুমাইব? কথা কয় না, ঘুম ভাঙবো না ঘুমাইব? আবার একামত দেয় কাত কা মাটি সালা তু কাত কা মাটি সালা। নামাজ গেছি তো কইতাছে দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার পূরণ করুন, মোবাইল থাকলে রিংটোন অফ করুন, একামত হচ্ছে। ঘোষণাটা ভালোই দিল। পরে কইতাছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু মান আদা না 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 কইতে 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 ফট করে কইতেছে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। আমাকে বাপ রে, একামতে যে সাইজ রে, দূর এরে নামাজি পড়ুম না। আমার বন্ধুগণ, আজান একামত দিতে হবে শুদ্ধ কইরা, আপনার গলা ভালো হওয়া উদ্দেশ্য না, দিতে হবে সহি কইরা। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে না? এই জন্য এরকম মাদ্রাসা দরকার। আর মাদ্রাসা জায়গায় জায়গায় দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা দরকার, অত দরকার নাই। মাদ্রাসা প্রত্যেকটা এলাকার জন্য মাদ্রাসা হইব ক্যান্টনমেন্ট, কথা কয় না? আর এই বড় ক্যান্টনমেন্টের একটা ভূমিকা থাকবো এদারা জামিয়া ইউনিভার্সিটি। এখন ওই টিনের ঘর দিছে নেক্সট জামিয়া। দুঃখ কার কাছে কমু গ, শিয়াল যায় বেড়ার ভিতর দিয়ে ওখানে নেক্সট জামিয়া। কহুজুর ভবিষ্যৎ হবো তো ব্যাক এলাকায় যদি দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হয়, তাইলে মাসুমপুর মাদ্রাসার দরকার কি, আর ওই বেতুয়া মাদ্রাসার দরকার কি, রৌহা মাদ্রাসার দরকার কি, এরপরে মনে করো যে আরো যে আছে আলিমপুর মাদ্রাসার দরকার কি, ইত্যাদি ইত্যাদি বড় বড় মাদ্রাসার দরকার কি? তো ব্যাক এলাকায় ভার্সিটি করো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের বড়রা বুজুর্গরা বলে গ্রামগঞ্জে ছোট্ট পরিসরে ঘর বড় হোক, কিন্তু নুরানি হেফজ এগুলো যেন সহি থাকে, নামাজ কালাম কালেমা সহি শুদ্ধভাবে যেন হয়, অন্যায় যেন প্রতিরোধ করার মতন যোগ্যতা অর্জন হয়, এভাবে করো। এই ছেলেগুলো আস্তে আস্তে ভার্সিটির মুখে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দাওরা হাদিস খুলবার যাইয়াই দেখবেন বহু ছোট ছোট এরকম বহু মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। এই জন্য আমাদের গুরুজনরা কইতো, পাইরবা আট কেজি নিবার, ওখানে তিনশা করবা সাড়ে ছয় কেজি বহন করবার, দেড় কেজি হাতে থুয়ে দিবা, যাতে গাড়ের রগ না ভাঙ্গে, গাড়ের রগ না ছিঁড়ে। ওজন ওজন সহ্য করে চলবা, তাইলে দেখবে যে সব ঠিক থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এই কথাটার উপর আমল করার তৌফিক দান করেন। এই জন্য আমি কর্তৃপক্ষকে, গ্রামবাসীকে বলবো, নিয়ামত পাইছেন, বক্তা মানুষ একটা এলাকায় যায় যদি খালি কয় আমি একটা মাদ্রাসায় পরিচালনা করি, মহিষামুরা মাদ্রাসা, ছাত্র দিয়েন ছাত্রের অভাব হবে না, কিছু টাকা পয়সা দিয়েন টাকা পয়সার অভাব হবে না। বক্তা মানুষ, আলোচক মানুষ, মুফতি সাহেব মানুষ, যোগ্য মানুষ, মহব্বত করে রাখেন, তার উপর দায়িত্ব অর্পণ করে দিয়েন, ইনশাল্লাহ এই এলাকায় মদিনার বাতি জ্বলবে। ছোট্ট পরিসরে হইল দেখবেন আলো অনেক ছড়াবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদেরকে যোগ্য ব্যক্তিদেরকে যোগ্য ব্যক্তিদেরকে সম্মান করার তৌফিক দান করেন। বাবারা ভাইরা, যদি কোনো কথায় কোনো আচরণে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। ভাইয়া বসো, ভাইয়া দোয়া হবে, ভাইয়া সবাই বসে পড়ো, ভাইয়া দোয়া হবে, মেহরবানি করে দোয়া করে যাবেন। দোয়ার আগে আপনাদের কাছে আমি একটা ভাই হয়ে কথা বলতে চাই, যেটা আপনাদের লাইফে খুব ভালো হবে। বলবো? বলেন, বলবো? একটু খেয়াল করে জবাব দিবেন। আমাদের সব মানুষের চাওয়া পাওয়া তিনটা। নাম্বার এক, আমরা সব মানুষ জীবন ভর সুস্থ থাকবার চাই, কথা কোন ঠিক কিনা? নাম্বার দুই, আমরা মানুষ গরিব হই ধনী হই, অভাবের তাড়নায় মৃত্যুর আগ পর্যন্ত কারো কাছে যেন হাত পাততে না হয়, কথা কোন ঠিক কিনা? নাম্বার তিন, আমরা মরার সময় মুসলমান হিসাবে কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাই। এই তিনটা সম্পদ চাই কি চাই না? এটা চান আপনারা? কারা কারা চান বাবারা ভাইরা একটু হাত তুলে দেখান তো দেখি। মিডিয়ার ভাইরা সহ সবাই মিলে যেহেতু চান হাত নামান। স্টেজের নিচে যে যেখানে আছেন সবাই আমার সাথে বলবেন, আমার শায়েখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এ সবকটা আমাকে দিয়ে গেছেন, তুমি এগুলো শিখাইবা। উনি চিটাগাঙ্গা ভাষায় বলতো, তুমি যেখানে যেখানে যাইবা ওইখানে ওইখানে উম্মতের লাই সুন্নতের কথা বলবা। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবার বলতেন। তো আমিও আপনাদের কাছে বলতে চাই, আপনারা আমার সাথে বলেন, একটু বলেন তো দেখি, জবান খুলে কবুল হওয়ার জন্য বলবেন, ইয়া আল্লাহ। বলেন বলেন, মা বোনরা বাড়িতে থাকলে গুনগুন করে বলবেন, ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমান যুক্ত মরণ, ইয়া আল্লাহ আমাদের নসিব করেন। জোরে বলেন আমিন। এই তিনটা সম্পদ পাবেন যদি আপনি সুন্নতের প্রতি গুরুত্ব বাড়ায় দেন। ওলামা একরামগণ বলেন, মুহাদ্দিসিন একরামগণ বলেন, সব সুন্নত বরকতওয়ালা, তন্মধ্যে একটা সুন্নতের কথা এভাবে আছে আবু দাউদ শরীফের হাদিস। কষ্ট হচ্ছে আপনাদের? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে পরে, শুনতেছেন কি? আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, বুঝে থাকলে বলেন কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? আল্লাহ রসুল বলেন, আমার ওই উম্মতের নর নারীগণ মৃত্যু পর্যন্ত তাদেরকে মরণ ব্যাধি, জটিল কঠিন ক্যান্সার, মহামারী, ভাইরাস তাদেরকে ধরিতে পারিবে না। সুবহানাল্লাহ।
এবং আরেকটা ফজিলত হইল, এই উম্মতের যদি ঋণের বোঝা থাকে, এই সুন্নতের বরকতে আল্লাহ গাইবী নুসরত দ্বারা তাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার তিন, সুন্নতলা উম্মতর বরকতে মরণের সময় কালেমা পড়তে পড়তে মারা যাবে। সুবহানাল্লাহ কোন। শেষ ভালো যার, সব ভালো তার। সোনার বাপ জানেরা, বাবারা ভাইরা, এই দুই ঘন্টা আড়াই ঘন্টা কি মনে থাকবো জানি না, তবে এইটা মনে থাকবে আশা করি। এই আশা নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা কি এই আমলটা করতে পারবেন? সোনার বাপ জানেরা বলেন তো, কয় হাত কোন পর্যন্ত? একটু দেখান, ট্রেনিং হয়ে যাক, ট্রেনিং হয়ে যাক। কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কখন কখন? খাওয়ার আগে পরে। আজকে থেকে নিজেরা মানবো, বাচ্চাদেরকে শিক্ষা দেব, যেখানে সুযোগ পাবো তবলিগটা করবো ইনশাল্লাহ। পারবো না বাজান? পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। এইরকম সহস্রাধিক সুন্নত আমি আমার এই কিতাবটার মধ্যে লিখেছি। আপনারা বাজারে খোঁজ রাখবেন, আমার বই কিন্তু বাজারেও পাওয়া যায়। এই যে বই মেলাতে আমার বই পাওয়া গেছে। আমার বন্ধুগণ, আর একটা বই বাজারে আসতেছে, মৃত মানুষ কথা বলে। আমি এই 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 কিতাবটা লিখছি শুধুমাত্র ইসলামিক আলোচকদের জন্য।